শুক্রবার দুপুরে ইসলামপুর শহর সংলগ্ন bihar বাংলা সীমান্তে এক আদিবাসী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে এক টোটো চালকের বিরুদ্ধে। অভিযুক্ত টোটো চালকের নাম মোহাম্মদ তৌহিদ। তাকে ঘটনার পরপরই ইসলামপুর থানার পুলিশ গ্রেফতার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত তৌহিদ ইসলামপুর শহরে মেলার মাঠ এলাকায় এক ভাড়া বাড়িতে বসবাস করে। ঘটনার সময় নাবালিকার বাবা মা কাজের উদ্দেশ্যে বাইরে গিয়েছিলেন। এই সুযোগে অভিযুক্ত দেশলাই চাওয়ার নাম করে ঘরে ঢুকে নাবালিকাকে জোর করে ধর্ষণ করে বলে অভিযোগ। পরবর্তীতে নাবালিকা তার পরিবারের সদস্যদের ঘটনাটি জানায়। তারা সঙ্গে সঙ্গে ইসলামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত অভিযুক্তের সন্ধান পায় এবং তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। এই ঘটনার পরপরই এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। নাবালিকার পরিবারের পক্ষ থেকে কড়া ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে অভিযুক্তের বিরুদ্ধে। এ বিষয়ে ওয়ার্ড কাউন্সিলর কি বলছেন শুনবো।
হ্যাঁ, করছি তো। হ্যাঁ।
মানে এ, কি হয়েছে, কি শুনলেন?
শুনলাম যে মিশন গেটে bihar বাঙ্গাল সীমান্ত এলাকায় একটা মেয়ের সঙ্গে একটা ছেলের মানে দুষ্কৃতী ঘটনা ঘটাইছে,
খারাপ কাজ,
খারাপ কাজ করেছে। আর ওর পিসি, ওর মা, ওর মেসোর এগুলোর কাছে শুনতে পারলাম জিনিসটা, এই জন্যই থানায় আছে।
মানে ধর্ষণের ঘটনা ঘটেছে।
ধর্ষণের ঘটনা ঘটেছে,
আচ্ছা,
শুনতে পারলাম এটাই যে ধর্ষণের ঘটনা ঘটেছে।
তারপর থানায় আসছে না?
থানায় আসছি, দেখছি ছেলে অ্যারেস্ট হয়েছে।
আচ্ছা, পুলিশ নিয়ে আসছে।
ঠিক আছে, হ্যাঁ।
তো এই ধরনের যে ঘটনা দিনের আলোতে হলো, তাহলে সন্ধ্যার পর তাহলে
বাড়িতে কেউ ছিল না, মেয়েটা একাই থাকে। ওর বাবা সবাই সুপারের চাকরি করে, ঠিক আছে, সুপারের চাকরি করে। আর সকাল সকাল কাজে বের হয়েছে, বাড়িতে কেউ ছিল না, ওর মাও কাজে গেছিল, মেয়ে একাই ছিল বাড়িতে। শুনতে পারলাম যে মুখে মুখ মুখ টুক বাইন্ধে ঘটনাটা ঘটানো হয়েছে। তারপরে হুমকিও দেওয়া হয়েছে যে কাউকে কিছু বললে গাইনে মারে দিবে।
আচ্ছা, এই যে কাজটা করেছে কে, কে করেছে, মানে এ, কে- কি করে ওই ছেলেটা?
ছেলেটা টোটো চালায়, নাম হচ্ছে তহিদ, ঠিক আছে, মেলা মাঠে ভাড়া থাকে,
তো ইসে টোটো চালায়,
টোটো চালায়।
এখন থানায় অভিযোগ হচ্ছে।
অভিযোগ হচ্ছে, থানায় অভিযোগ হচ্ছে। দেওয়া দীপক যাদব,
আপনার নাম? আপনি কি দেয়?
দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলের প্রতিনিধি।
পাশাপাশি নাবালিকার বাবা কি বলছেন শুনে নেব।
কি হয়েছে, কেন থানাতে?
হয়েছে মানে আমার মেয়েটাকে একটা ছেলে ইয়ে করছে, রেপ করছে। তারপরে টানে নিয়ে গেল বাড়িতে। আগে আসলো ইয়ে সালাই চাইতে, সালাই দেওয়ার সময় আহ, হাতটা টানে নিয়ে গেল, আবার টানে মুখটা বন্ধ করে আর ইয়ে গোলা ধরে আর পাটা মোচড়ায় ওকে কাজ টাজ করে দিল ভিতরে টানে। তারপরে আমার মেয়ের হাতে ছিল মোবাইল, মোবাইল ওর মাকে ফোন করতে চাইলো, ফোন করার সময় মোবাইলটা ফেলে দিল ছেলে, ছেলে এরকম চিনে ফেলে দিল। ফেলার পরে তারপরে ওই ছেলেটা ভাগছে, তারপরে আমার মেয়ে ওর মাকে ফোন করলো।
কোথায় নিয়ে গেছিল, মানে বাড়িতেই নাকি?
বাড়ির ভিতরে, মানে কি বারান্দা আছে, এরকম বারান্দা আছে, বারা- বারান্দা থেকে চাইলো আর ওখান থেকে হাত টানে ভিতরে করলো, তারপরে ওই গোলা টিপে আর মুখটা বন্ধ করে ঘরে রুম লক করে তারপরে।
ঘরে নিয়ে ঘরে নিয়ে গেছে।
কাজ।
ছেলেটার নাম কি?
ছেলের নাম আছে তুহি।
কোথায় থাকে?
থাকি তো এই যে লিচু বাগানের এইদিকে থাকে, ভাড়া ভাড়া বাড়িতে থাকে।
লিচু বাগানের দিকে থাকে।
ওর অরিজিনাল বাড়ি কি ওয়ার্ড নম্বর তিন?
ওয়ার্ড নম্বরে ওয়ার্ড নম্বর দুই এক, ওয়ার্ড নম্বর দুই এক,
হুম
ওর মধ্যে দুই আছে।
দুই এক।
তো আপনাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি একদম bihar বর্ডার, বাঙ্গাল আর bihar বর্ডারে,
বন্ধ হো গিয়া ঠিক সে দেখিয়ে।
হুম চলতেছে তো। হুম বল,
মিশনের একদম মিশনের সাইডেই বাড়ি আছে আমাদের।
আপনার ভোটার কোথাকার? পৌরসভার?
ভোটার বেঙ্গল এরিয়া।
বেঙ্গলের ভোটার।
হ্যাঁ,
ঠিক। আপনি কি করেন?
তা পুরসভায় কাজ করে।
পৌরসভায় কাজ করেন। আর যে ছেলেটা আছে, যে ছেলেটা করেছে এরকম, ও কি করে?
কি করা যাবে? হ্যাঁ, ও করে টোটো চালায়।
ও কি করে? টোটো চালায়।
আগে আমার টোটো চালাতো, আমার টোটো চলার চলার পরে তারপরে ও নিজে টোটো কিনছে আর নিজে টোটো চালাচ্ছে।
মানে আপনার বাড়িতে আগে আসা যাওয়া ছিল,
আসা যাওয়া আগে করতো, আমার টোটো আগে চালাতো, হ্যাঁ ভাড়া নিয়ে চালাতো।
আপনার ভাড়া নিয়ে চালাতো নাকি?
আপনারা এখন কি চাচ্ছেন?
কি চাচ্ছেন এখন? শাস্তি পাক, ভুল করছে শাস্তি তো পাবেই, আমরা ওইটাই চাই।
অভিযোগ করছেন থানাতে?
অভিযোগ করছি,
অভিযোগ করছেন। পুলিশ কি ধরেছে?
পুলিশ ধরে নিয়েছে, ধরেছে।
ওকে ধরেছে? এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই কি শাস্তি পাবো।
আপনার মেয়ের বয়স কত?
চৌদ্দ সাল
চোদ্দ বছর।
আপনার নাম?
জোহন জোহন মৌলিক।
তবে একটি নাবালিকার উপর এমন পাশবিক ঘটনায় ক্ষুব্ধ ইসলামপুরের সাধারণ মানুষ। ঘটনায় অভিযুক্তের দ্রুত বিচার ও কঠোরতম শাস্তির দাবিতে সরব হয়েছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। উত্তর দিনাজপুরে ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.